আজকের গল্প বোকা চোর বুদ্ধিমান ঠাকুমা। একটা ছোট্ট গ্রামে গোপাল নামে এক চোর ছিল, কিন্তু সে খুব চালাক চোর ছিল না। বরং গ্রামের সবাই জানতো গোপাল চুরি করতে গেলেই কোনো না কোনো কাণ্ড ঘটিয়ে বসে। একদিন গোপাল শুনল গ্রামে এক ঠাকুমার কাছে নাকি অনেক টাকা আছে। ঠাকুমা একাই থাকেন। তাই গোপাল ভাবল, এইবার বড় শিকার করব। রাত গভীর হলো, গোপাল চুপি চুপি ঠাকুমার বাড়িতে ঢুকলো। বাড়ির ভিতরে ঢুকে দেখে ঠাকুমা খাটে শুয়ে আছেন। গোপাল ভাবল ঠাকুমা ঘুমিয়ে পড়েছেন। সে ধীরে ধীরে আলমারি খুঁজতে লাগলো, কিন্তু আলমারির ভেতরে কিছুই পেল না, শুধু পুরনো জামা কাপড় আর থালা বাসন। হঠাৎ পেছন থেকে ঠাকুমা বললেন, কি খুঁজছো বাবা? গোপাল এত ভয় পেয়ে গেল যে প্রায় চিৎকার করে ফেলছিল। সে তোতলাতে তোতলাতে বলল, না মানে আমি জল খুঁজছিলাম। ঠাকুমা শান্ত গলায় বলল, জল তো রান্নাঘরে আছে, কিন্তু তুমি যে চোর সেটা আমি বুঝেছি। গোপাল এবার আরও ভয় পেয়ে গেল। সে ভাবল ঠাকুমা এমন চিৎকার করবেন, কিন্তু ঠাকুমা বললেন, চোর হলেও তুমি তো মানুষ, এসো আগে খেয়ে নাও। গোপাল অবাক হয়ে গেল। সে জীবনে প্রথম এমন ঘটনা দেখল। ঠাকুমা তাকে গরম ভাত, ডাল আর আলু ভাজা খেতে দিল। গোপাল পেট ভরে খেলো। খাওয়া শেষে ঠাকুমা বললেন, বলো তো বাবা, তুমি চুরি করো কেন? গোপাল মাথা নিচু করে বলল, আমি কাজ করতে চাই না, সহজে টাকা পেতে চাই। ঠাকুমা একটু হেসে বললেন, সহজে পাওয়া টাকা বেশি দিন থাকে না। আমি একটা কাজ দেব, করবে? গোপাল বলল, কি কাজ? ঠাকুমা বললেন, প্রতিদিন সকালে আমার বাজার করে আনবে আর বাগানের কাজ করবে, আমি তোমাকে টাকা দেব। গোপাল রাজি হয়ে গেল। পরের দিন সকালেই গ্রামের মানুষ অবাক, চোর গোপাল ঠাকুমার বাড়ির সামনে ঝাড় দিচ্ছে। কয়েকদিন পর গোপাল বুঝল, কাজ করে টাকা রোজগার করা চুরি করার থেকেও অনেক ভালো।
একদিন সে ঠাকুমাকে বলল, ঠাকুমা, তুমি যদি সেদিন আমাকে পুলিশে দিতেন তাহলে আমি আজও চোরই থাকতাম। ঠাকুমা হেসে বললেন, শাস্তি মানুষকে ভয় দেখায়, কিন্তু ভালোবাসা মানুষকে বদলিয়ে দেয়। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ছোট ভিডিও ধাঁধার দিই আর এই বড় ভিডিওতে গল্পের ভিডিও দিই। তোমাদের যদি একটুও ভালো লাগে গল্পগুলো শুনতে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।